আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আমি ভিডিওটা স্টার্ট করছি এগারোটার পর থেকে। এখানে দেখুন বাইরে ফেরিওয়ালা এসেছিলো, এইগুলো কিনেছি। এগুলো কবে থেকে দরকার ছিল কয়েকটা জিনিস, সেইগুলোই আর কি কিনেছি। আমরা যে কাপড় ধুই ওই ছোট ছোট গামলা থাকে, সেইগুলো না ফেটে গিয়েছে, কবে থেকেই ভাবছি কিনবো। তো আমি দু একটা দিনের ভিডিও একসঙ্গে দিচ্ছি, তাই মেনশন করছি না।
আতিফবাবু দেখুন দুপুরবেলায় এসে আমাকে বলছে আম্মা, একবার বলছে রুটি খাবো, একবার বলছে বিরিয়ানি খাবো, নাকি খাবে ও নিজেই বুঝতে পারছে না। এক বোতল পানি ঢেলে দিয়েছে, তাই তো গদির মধ্যে ওআরএস গুলে রেখেছি। কি খাবে বলো, কি খাবে?
বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবে এখন বলছে। ওখানে গদিতে শুকোতে দিয়েছি, পানি দিয়েছে, আর আমরা দুজনে খেতে চলে এসেছি। আকিল বাবা গিয়েছে স্কুল, হাজবেন্ড আসবে কলকাতা থেকে, সে বিকালে আসবে, দেখাবো। আর এখানে আতিফ বাবু আর আমি খাবো এখন। এখানে খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের মেনুতে কি কি আছে দেখুন। শাক আছে, শাকটা আলু দিয়ে রান্না করেছি। এখানে আছে শসা, পেঁয়াজ, আর এখানে আছে পটল আলুর তরকারি, আর এখানে আছে মাংস, লাল লাল মাংস। হাজব্যান্ড আসছে কলকাতা থেকে, রাত্রিরে ভাত খাবে, নাহলে তো আমরা রুটি খাই আপনারা জানেন। তো আজকে ভাত খাবে মাংস কষা দিয়ে।
দাদাটা গায়ে গেছে।
দাদা ক্যারাটে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, গায়েতে।
দাদা কোথায় গেছে?
দাদা গায়েতে গেছে।
দাদা ক্যারাটে গেছে। আতিফ বাবু তোমার জন্য কি এনেছে?
আবুজি আইনে গেছে।
আবু চিপস এনে গেছে, এনে গেছে আর কোথায় এনেছে? আচ্ছা একবার দেখো, আতিফ বাবাকে বলছি, আতিফ বাবা দেখো একবার কি খাচ্ছ?
হুম।
ভালো কথা। বেচারি গরমে এসে এইভাবে শুয়ে আছে। হ্যাঁ, তাই আমি চলে এলাম। দেখুন একটু লুচি করে দেবো, আজকে কষা মাংস হয়েছে, তাই ভাবলাম যে একটু লুচিটা করে দিই। ওই জন্য এখানে ময়দাটা আমি মেখে নিচ্ছি অল্প করে। এখানে সেলফটা একটু মুছে নিচ্ছি ভালো করে, এখানেই বেলে নিই, জানেন তো আপনারা। বেলনিটাও মুছে নিচ্ছি, বেলনিটা ওখানে চিকচিকের মধ্যে থাকে, কিছু নোংরা হয় না, তবুও মুছে নিই। তারপর ছোট্ট একটা গোল্লা করে লুচিটা বেলে নেব।
এখানে আমি প্রত্যেকটা লুচি বেলে নিয়েছি, দেখুন এইখানে আছে আর এখানে। আর কড়াইতে তেল গরম করতে দিয়েছি, ভেজে নেব। বিসমিল্লাহ। ফোলে কি দেখি, আমি তো খুব তাড়াতাড়ি করে আটাটা মেখেছি, ময়দাটা। ওয়াও, ফুলে গিয়েছে। আমার কিন্তু প্রত্যেকটা জিনিস হাতে ফোলে, লুচি, পরোটা, রুটি, সব জিনিসটা হাতে ফোলে। ওয়াও, কত সুন্দর ফুলেছে দেখুন, প্রত্যেকটা ফুলেছে। আর এখানে একটু মাংসটা গরম করে নিচ্ছি। এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখুন। ওয়াও, প্রত্যেকটা ফুলেছে। আমারই তো দেখে কত সুন্দর লাগছে। যে যার জন্য করেছি সে খেয়ে যদি বলে তাহলেই তো ভালো হবে। আর সঙ্গে আছে আমার আতিফ বাবা। কিরম হয়েছে?
অসাধারণ হয়েছে, একদম লাজবাব।
আকিলকে আর আতিফ বাবাকে নিয়ে হাজব্যান্ড যাচ্ছে গ্যাস ভরতে দিগরুইঘাট, আর আমি এই সময়ে ওদের পাঠিয়ে দিয়ে তারপরে দেখুন আমি এখানে আমার ঘর পরিষ্কার করছি। অনেক কাপড় বাদ দিলাম, আগের যেগুলো ছিল কিছু নাইটি ওগুলো বাদ দিয়েছি, বেশ পরিষ্কার করে নিচ্ছিলাম।
কি বলছা? কি বলছা? পানি হবে? আতিফ বাবু বলছে ভিজবো। এই দেখো আরশোলা,
বৃহস্পতিবার না শুক্রবার, শুক্রবারে মনে হচ্ছে বৃষ্টিটা হলো, সেই দিন আমরা ভিজেছি, দুজন ভিজছিল, তারপরে হাজব্যান্ড আমি চারজনে ওইখানে ভিজেছি। এত ভালো লেগেছে। বেশি বৃষ্টি হলো না জানেন, অল্প একটু হলো। তো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
তিনজনে ভিজছি।
নেক্সট ডে এখানে আমি সাবু মাখা করেছিলাম, দেখুন আম দিয়ে, কলা দিয়ে, চিনি, ওই দু রকমই ফল ছিল, সেইটা দিয়ে করেছি। আকিল বাবা খেলো না, তারপরে ভালোভাবে মাখিয়ে আবার ওইটা দুধ দিয়ে একটা সাবুদানার মিল্কশেক একটা বানিয়ে দিলাম। তো ওইটা খেতে বেশ ভালো হয়েছিল, তিনজনেই খেলো, আকিল বাবাও খেলো, হাজব্যান্ড খেলো, আতিফ খেলো। হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছিলাম, পরে খেলো।
এই হারামজাদাগুলোকে তাড়ানা।
যা
কলকাতা থেকে এলো আর কারেন্ট নেই, কি অবস্থা। এখানে আইসক্রিম এনেছে আকিল বাবা, রাবড়ি আইসক্রিম তিনটে এনেছে। তুমি খাবে তো? চলে এসো।
হাজব্যান্ড কলকাতায় গিয়েছিল, কলকাতা থেকে আসার পথে মায়ের বাড়ি গিয়েছিল। অন্নপূর্ণার মিষ্টির বাক্স দেখে আপনারা বুঝতেই পারছেন কোথা থেকে এসছে। আর আমি এখানে কতিলা বলে দিয়েছিলাম, গরমে পেট ঠান্ডা রাখবে বিশেষ করে এই সময়টায়, তাই জন্য কতিলা আনতে বলেছিলাম। আর আমার ছেলেদের জন্য আমার ড্যাড দিয়েছে দেখুন এইগুলো। আতিবাবু লিচুটা খুব খায়, এই তো মানে আগের বছরে অতটা বুঝতে পারেনি, এই বছরের লিচুটা এত খাচ্ছে কি বলবো। আর আমার ড্যাডের গাছের লেবু দেখুন, এখানে দুটো পেয়ারা দিয়েছে গাছের, এত টেস্টি। আমি তো আগে একটা নিয়ে খেয়ে নিয়েছি, আমি তো জানি যে এইগুলো খুবই টেস্টি। বলো।
খাই হাতে মাটিতে তারপর খাইয়ে মারে পারে ডিম, তাদের
তারপর তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
মারে দুটো সিং, তায়া তাই হাতে মাটি ডিম।
আতি বাবা, আতি বাবা এইখান থেকে সোজা টানো, এইখান থেকে এইরকম এইরকম সোজা টানো।
ছোট জানো
ওয়াও, হেভি হয়েছে, হেভি।
এবারে গোলটা করো, গোলটা এরম এরম গোল করো এখানটায়।
গোলটা করো। আচ্ছা ওর মতো করুক, থাক ওর মতো করুক, আকিল ছেড়ে দাও। তুমি পড়াশোনা করো, মার হবে কিন্তু তোমার।
তাই
না তুমি লেখো, মানে মানে এইটা সোজা করো তো, এরম করে সোজা করো তো, এরম এর উপরে দাগ কাটো এখান থেকে। হ্যাঁ এই তো হেভি, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
গোলটা করো, গোলটা এরম ভাবে করো।
গোলটা করো, খুব সুন্দর, হেভি হেভি সুন্দর।
হয়েছে। লাইক।
এই বোতলটাই এতটা দুধ ছিল, এই যে দাগ এতটা, এতটাই ছিল মনে হচ্ছে, দেখবেন সব কেটে গেল।
তারপরে দেখুন এখানে হাজব্যান্ড আমার জন্য বটি কিনে এনেছে, আর এমনি সামনে কোরবানি। আর তারপর আমার বটিটা একদম ধার নেই, কি অসুবিধা হয়, কতবার হাত কেটে গেল দেখলেন তো আপনারা। বটিটা এত সুন্দর কি বলবো। আর এখানে আমি কি বলছি জানেন, ডিমটা তো আমি বুঝতে পারিনি যে আকিল এনে এইভাবে রেখে দেবে। হাজব্যান্ড বলেছে মনে হয় ডিম আছে, আস্তে করে গিয়ে রেখে এসো। সে তো রেখে দিয়েছে, আর আমি এইভাবে তুলে এদিকে সরিয়ে দিয়েছি, ঠুকে গিয়েছিল তাই ভেঙে যায়নি, একটা হয়তো একটু ফেটে গিয়েছিল। এখানে হাজব্যান্ড মাছ কাবারি যেটা আনে মাছের জিনিস, সেইগুলো এনেছে দোকানের মাল, ওই জন্য ওইগুলো আর কি তুলে দিলাম। কত রাত্রিরে কালকে তুলে দিয়েছি জানেন, অনেক রাত্রিরে। এইটা হচ্ছে পরের দিন সকালে, মানে রান্নার সময়ে মাছ এনেছিল, একটাকে কেটে রেখে দিয়েছি, আর এই তিনটেকে আর কি রান্না করব বলে। তো দেখতে থাকুন।
এই পার্সেলটা এলো, এটাই কি আছে আমি যখন খুলবো আপনাদের দেখাবো। এখন রান্না করছি বলে আর কি দেখাতে পারছি না। পাখাটা সকাল থেকে চার্জ দিয়েছিলাম, এই এখন খুলে দিচ্ছি। আর এখানে কি ধুয়েছি দেখুন, ধনে জিরে ধুয়েছি, শুকিয়ে গেলে তারপরে তুলে এবারে ভেজে গুঁড়ো করতে হবে। অনেকটা ধনেটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু জিরেটা তাড়াতাড়ি শুকোয় না, দিয়ে জিরেটা শুকোতে অনেক দেরি হয়।
সকালে যেই পার্সেলটা এসছিল সেইটা আপনাদের দেখাবো বললাম। দেখুন এই যে এইটা এসছে, ফয়েল পেপার অর্ডার দিয়েছিলাম সেটাই এসছে। আর বিকালে বসেছিলাম, বসে বসে কুরকুরা খাচ্ছিলাম। অনেক দিন পর আমার ননদ এসেছিলো, এনেছিল, সেই কুরকুরাটা একটা রয়ে গিয়েছিল জানেন, বসে বসে খাচ্ছিলাম। আর তারপর ওয়েদারটা খারাপ, ঝড় উঠলো, একটু বৃষ্টি হলো সামান্য। রাত্রিরে কারেন্টটা চলে গিয়েছিল, এটা তো শনিবারের ভিডিও। তারপরে আমি তখন রান্নাটা করতে পারিনি, তারপরে আমি ডাল রান্না করে নিয়েছি, এখানে আলু ভাজা করছি আর এখানে রুটি। আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। নেক্সট ডে আসছে চাঁদ রাত ব্লগ, ওয়েট করুন কিন্তু। আল্লাহ হাফিজ।